অপরাজিতা বিল পাশের দাবিতে তৃণমূল কংগ্রেস অবস্থান বিক্ষোভ। রাজ্য জুড়ে অপরাজিতা বিল পাশ করতে হবে এই দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লকে পথে বসে বিক্ষোভ দেখালো মহিলাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা। আপনারা দেখছেন PBN Bangla news. অপরাজিতা বিল পাশ এবং তা আইন পরিণত করা হচ্ছে না কেন্দ্র সরকারের তরফে, সেই দাবিতে বিক্ষোভ দেখিয়ে তৃণমূলের ব্লকে ব্লকে প্রতিবাদ জনসভা আয়োজিত হলো রবিবার। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন মেদিনীপুরের বিধায়ক তথা মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। অপরাজিতা বিল পাশ না করার জন্য রাজ্যপাল ও রাষ্ট্রপতি কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন, সেই বিষয়েও সন্দিহান প্রকাশ করেন। দেখুন পিবিএন বাংলা নিউজে।
তৃণমূল পদক্ষেপ কি বলবেন?
তিনি বিশদভাবে ব্যাখ্যা করেছেন আজকের অবস্থানের তাৎপর্য।
না, অপরাজিতা বিলকে অবিলম্বে সংসদে
আমাদের এখানে আরো অনেকে আছেন, মৌরায় আছেন পৌরের নেত্রী, ডাক্তারবাবু আছেন সৌমেন খান, আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, সম্মানীয় বিধায়ক আমাদের কাউন্সিলররা ছিলেন, ওয়ার্ড সভাপতিরা আছেন, আমাদের অনেকেই এখানে বসে আছেন, সামনেও অনেক আমাদের নেতৃবৃন্দ পথচারীরা সবাই আছে।
এটাকে যাতে আইনে রূপান্তর করা হয়। কেন কেন্দ্রীয় সরকার এটাকে আইনে রূপান্তর করার ব্যবস্থা করছে না? কারণ অনেক আজ থেকে তিন মাস আগে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় বিল পাস করে রাজ্যপালের সই করে অলরেডি এটাকে কেন্দ্রে পাঠিয়ে দিয়েছে। কেন এটাকে আইনে রূপান্তর করছে না কেন্দ্রীয় সরকার?
কিছুতেই ভাত হজম হচ্ছে না, কিছু স্বার্থান্বেষী সংবাদপত্রে এবং উঠে যাওয়া যেটাকে ধাক্কা দিয়ে বাংলার মানুষ চিরদিনের জন্য বাংলা থেকে সরিয়ে দিয়েছে গণতান্ত্রিকভাবে।
তার বিরুদ্ধেই আমাদের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করব। কারণ যদি সত্যিকারেরই কেন্দ্রীয় সরকার নারীদের সুরক্ষার কথা বলে, শিশুদের সুরক্ষার কথা বলে, তাহলে যদি একটা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী বা একটা রাজ্যের একটা অঙ্গরাজ্যের সরকার, তারা যদি এটাকে বিল আকারে পাস করে যদি এটাকে সংসদে পাঠাতে পারে, তাহলে কেন্দ্রীয় সরকার কেন নারী, মায়েদের, শিশুদের সুরক্ষার জন্য এটাকে আইনে রূপান্তর করছে না?
তার মূলত সিপিএম এবং বিজেপি এবং এর সঙ্গে একসাথে মিডিয়া, তারা প্রাণপণ পাত করেছিল দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, তারপরে চারটে বাই ইলেকশন, তারপরে ছটা বাই ইলেকশন, বিধানসভা, সবাইকে তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে অপবাদ দিয়ে।
ফলে আমাদের আমরা বুঝতে পেরেছি যে কেন্দ্রের বিজেপি সরকার আইনে রূপান্তর করতে পারবে না, কারণ এই দলটাতে বেশিরভাগ যারা বিধায়ক আছেন, এমপি আছেন, তাদের একটা বড় অংশ বিভিন্ন বিভিন্ন ফৌজদারি মামলায় তাদের নাম আছে এবং তার মধ্যে অনেকেরই নাম যুক্ত আছে মহিলা নির্যাতন কেসে, শিশু নির্যাতন কেসে।
কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, হতে পারছে না। যখন তখন কুৎসা করে, নোংরামি করে তারা কিন্তু বাংলার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার তথা নেত্রীকে দলীয় কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে।
ফলে কেন্দ্রীয় সরকার বাংলায় এসে আরজি করের প্রসঙ্গ তুলে মিথ্যাচার করে অপরাজিতা বিলকে আইনে রূপান্তর করছে না, এটা তার একটা বড় প্রমাণ।
এরকম একটা পরিস্থিতির মধ্যে নয় আগস্ট একটা ঐতিহাসিক দিন, সেই দিনের ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল আরজিকর
কি কি ভাবে আপনারা এটার বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন?
আমরা ধারাবাহিকভাবে গতকাল আমাদের মহিলা শাখার পক্ষ থেকে মিছিল হয়েছে, আজকে আমাদের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে।
মেডিকেল কলেজে। আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন। সেই ঘটনার সঙ্গে সঙ্গে নেত্রী সেদিন ঝাড়গ্রামে ছিলেন, তিনি কি এই বলেছিলেন এই ঘটনা।
ধারাবাহিকভাবে আমরা এই ধর্ণা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।